ভালোভাবে হাইটা হাইটা মসজিদে যায়, আমার সাথে কথা বলতেছে দশ মিনিট দাঁড়ায় কোনো সমস্যা হয় না, ইমাম সাহেবের সাথে উনি দশ মিনিট দাঁড়ায় কথা বলছে সমস্যা হয় না, এখন মসজিদে গিয়ে উনি বসে নামাজ পড়ে, এটা তো হলো না, ওনার তো দাঁড়ানোর সক্ষমতা আছে, তো এখন উনি বসে নামাজ পড়লে কিভাবে নামাজ হবে? উনি তো দাঁড়ায় দাঁড়ায় তো দশ মিনিট কথা বললো কিভাবে? তো আল্লাহর সামনে তো দশ মিনিটও এক রাকাতে, ইমাম সাহেবকে এক রাকাতে দশ মিনিট দাঁড়ায় থাকে না। তো আপনি দাঁড়ায় সবকিছু পারেন, খালি নামাজে গেলে চেয়ারে বসা লাগে। বাজারে গিয়ে দেড় ঘন্টা ঘুরে কিচ্ছু হয় না, উনি মসজিদে গেলে বসে যায়। এই বিষয়গুলো কেমন? এটা তো সঠিক হলো না আপনার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আরো আশ্চর্য লাগে, একজন আপনি ইদানিং চেয়ার পাওয়া যায় আপনার ইয়া চেয়ার কেমন জানি ভাঙ্গা যায়, এটা এইভাবে নিয়ে যাওয়া যায় মসজিদে। এই চেয়ার এইভাবে নিয়ে আমি জুমা পড়াইতে যাই যে রাস্তায়, তো রমজান মাসে তো আপনার আর খানা নাই, আর রমজান মাসে খানা আছে দিনের বেলা, তো আগে আগে মসজিদে গেলে প্রচুর মানুষ এসে ডিস্টার্ব করে, এই জন্য চিন্তা করি কি করা যায়। তো এর আগে একটা মসজিদ আছে, কোন মসজিদ সেটা বলবো না, তো যেই কোনো এক মসজিদে আমি বসে থাকি কিছুক্ষণ, বসে আপনার হয়তো কোরআন শরীফ পড়ি বা কিছু পড়ি, সময়টা কাটাই, তারপর মসজিদে যাই। এক লোক আপনার এইভাবে উনি চেয়ারটা এইদিকে নিয়ে মসজিদে ঢুকে, ঢুকার পর খাদেম সাহেবের সাথে দীর্ঘক্ষণ দাঁড়ায়, আর ঠিক চেয়ারও এই জায়গায় আছে, তাও কত কষ্ট কথা বলতেছে দীর্ঘক্ষণ। এই কথাটা বইলা উনি আপনার চেয়ারটা পাইতে গিয়ে চেয়ারে বসে। তো খাদেম সাহেবরা জিজ্ঞেস করলাম নামাজ পড়ে কিভাবে? চেয়ারে বসে। মানে এটা মানে কি? আপনি সুন্দর এটা নিয়ে গেলেন, আবার খাদেম সাহেবের দিক নির্দেশনা দিতেছেন এইভাবে মুছো, এটা করো এটা করো, দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু দাঁড়ায় দাঁড়ায় সব করতে। তা আল্লাহর সামনে আপনি এই অদ্দুহা সূরা পরিমাণ দাঁড়ায় থাকতে পারলেন না? ভাই কথাগুলো বোঝার চেষ্টা করবো আমরা। আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ তোমরা যখন নামাজে দাঁড়ানোর ইচ্ছা করো, ফাগসিলু wujuহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের হাতগুলা কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, চার তিন নাম্বার মাথা মাসেহ করো, চার নাম্বার আরজুলাকুম ইলাল কাবাইন, পাগুলা টাকনু পর্যন্ত পা ধৌত করো। এ হলো ওযুর চার ফরজ: হাত ধৌত করা, মুখ ধৌত করা, মাথা মাসেহ করা, আর পা এটা ভালোভাবে ধৌত করা যদি ওযু ফরজ হয় আপনার। আর যদি গোসল ফরজ হয় আপনার উপরে, ভালো করে মনে রাখবেন, যদি গোসল ফরজ হয় আপনার উপরে তো গোসলের তিনটা ফরজ। এক নাম্বার ভালোভাবে কুলি করা, দুই নাম্বার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া, তিন নাম্বার সমস্ত শরীরে পানি পৌঁছায় দেওয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা মাউদিআ, মান তারাকা মাউদিআ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শরীরের সামান্য অংশ যদি কারো শুকানো থাকে, পানি যদি না পৌঁছে, ইচ্ছাকৃতভাবে যদি এমন হয় যে তোমার শরীরে একটু অংশে তোমার অসতর্কতার কারণে গোসলে ওই অংশে পানি যদি না পৌঁছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহলে তাকে জাহান্নামের আগুনের মধ্যে কাজা ওয়া কাজা ওই ওই শাস্তি দেওয়া হবে। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান বাণী আমাদেরকে দিয়েছেন। তাহলে গোসলের সময় মাথায় রাখা, ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া, সমস্ত শরীরে পানি পৌঁছায় দেওয়া। কোনো কারণে কুলি করতে আপনি ভুলে গেলেন, নাকে পানি দিলেন আর সমস্ত শরীরে পানি দিলেন, কুলি করতে আর মনে নাই, তখন গোসল করার পরে এক এক গ্লাস পানি খেয়ে নেবেন, হয়ে যাবে।
কি খেয়ে নেবেন? মনে পড়ার সাথে সাথে পানি খেয়ে নেবেন, হয়ে যাবে। অথবা পানি মুখে দিয়ে আ করে কুলি করে ফেলায় দিবেন। বাকি শরীরের কোনো অংশ যেন আপনার শুষ্ক না থাকে। কথাগুলো মনে থাকবে না? এবার নামাজের মধ্যে আমরা যারা প্রবেশ করব, নামাজের বাহিরে কয় ফরজ? সাত ফরজ। নামাজের ভিতরে বাহিরে মোট কয় ফরজ? তেরো ফরজ। বাহিরে কয় ফরজ? মানে এটা কি মক্তবের পড়া? কোরআন হাদিসে আছে। কে মক্তবে মক্তবে পোলাপান করে কোরআন হাদিস থেকে পড়ানো হয়, খালি ওরা দলিলটা দেয় না। আপনারা মনে করেন মক্তবের পড়া কি আমরা পড়বো নাকি? দেখি আপনারা কোরআন হাদিসের এগুলো পড়ছেননি। নামাজের বাইরে সাত ফরজ। এক নাম্বার শরীর পাক করা, শরীর পবিত্র করা। সূরা মাইদার ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা অপবিত্র হও, তোমাদের উপর যদি গোসল ফরজ হয়, ভালোভাবে তোমরা গোসল করে নাও, ভালোভাবে তোমরা পবিত্রতা অর্জন করে নাও। এক নাম্বার শরীর পাক, দুই নাম্বার কাপড় পাক। কাপড় পাকের দলিল হলো সূরা মুদ্দাসসিরের চার নাম্বার আয়াত, আল্লাহ বলেন ওয়াসিয়াবাকা ফাতাহহির, তোমরা তোমাদের কাপড় পবিত্র করো। এই জায়গায় রাসূল বলছে, হাবিব আপনি আপনার কাপড় সমূহ পবিত্র করেন। তাহলে কাপড়গুলা পবিত্র করা এটা নামাজের বাহিরে দুই নাম্বার ফরজ। তিন নাম্বার নামাজের জায়গা পবিত্র করা। সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঁচিশ আল্লাহ বলেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলেন, ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনকে আমি বললাম, আপনারা দুইজন আন তাহহিরা বাইতিয়া, আমার ঘরটা আপনারা পবিত্র করেন, লিত-তাইফিনা, তায়েফকারীদের জন্য, ওয়াল আকিফিনা, যারা ইতিকাফ করবে তাদের জন্য, ওয়ার রুকআই, যারা রুকু করবে তাদের জন্য, আর সুজুদ, যারা সিজদা করবে তাদের জন্য। তাহলে তিন নাম্বার নামাজের জায়গা পবিত্র করা সূরা বাকারার একশো পঁচিশ নাম্বার আয়াত দ্বারা প্রমাণিত হয়। এটা হলো চার নাম্বার। সহিহ বুখারীর তিনশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি। নবীজি বলেন, আমাকে এমন পাঁচটা জিনিস দেওয়া হয়েছে, আমার পূর্বে এই পাঁচ জিনিস আর কাউকে দেওয়া হয় নাই। এক নাম্বার, নুসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন, আমার ব্যাপারে এক মাসের দূরত্বে বেঈমানদের অন্তরে কম্পন সৃষ্টি করে দেওয়া হয়। আমি যদি কোথাও জিহাদের ময়দানে রওনা করব, তো নুসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন, বেঈমানদের অন্তরে বির-রুবি আল্লাহ রোব সৃষ্টি করে দেয়, কাঁপন সৃষ্টি করে দেয়। এক মাসের দূরত্বে এই কাঁপন সৃষ্টির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমি নবীকে সাহায্য করা হয়, আমার পূর্বে আর কোন নবীকে এইভাবে সাহায্য করা হয় নাই। এক।